আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখনও আমি মায়ের বাসায়ই আছি, বেড়াতে এসেছি, বেশ কিছুদিন থাকবো। অনেক দিন পরে এসেছি। আজকে রান্না করব ভুড়ি। মা আমার জন্য অল্প করে কুরবানির ভুড়ি রেখে দিয়েছিল, সেই ভুড়িটাই আজকে রান্না করব। দিয়ে দিলাম বাড়ির গাছের তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আপনারা যদি একটু ব্যাক সাউন্ড পেয়ে থাকেন তার জন্য ক্ষমা চাচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে গরম মশলাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার অপেক্ষা করছি। গ্রামে অনেক সুবিধা, চাইলেই গাছের শাক, তেজপাতা, বিভিন্ন রকম সবজি, পুকুরের মাছ, তারপরে নদী নালা খাল বিলের মাছ পাওয়া যায়। শহরে যান্ত্রিক জীবন থেকে যখন মায়ের বাসায় আসি তখন এগুলো আমার কাছে অমূল্য সম্পদ মনে হয়। জানি না আপনাদের কার কেমন লাগছে, ভিন্ন জায়গায় এসে রান্না করছি বলে মনে করছেন যে আমি হয়তো অনধিকার চর্চা করছি। আমার মা একাই থাকে, সেখানে ভাই বোনরা সবাই আসে, সবাই দূরে দূরে থাকে। একা থাকার কারণে আমরা যখন একত্রে হই তখন এক একজন এক একটা রান্না করে। বউরাও বিভিন্ন রকম রান্না করে, আমরা বোনেরাও রান্না করি। মাকে আর কোনো কষ্ট করতে দিই না, যদিও মার হেল্পিং হ্যান্ড আছে, উনিও রান্না করে। যান্ত্রিকতার যুগে আজকে কোথায় পড়ে আছি সে কথাই শুধু মনে আসে। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো। আমি ভুঁড়িটা সেদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া। আমি ভুঁড়িটা আগেই সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। অল্প ভুঁড়ি তো সেদ্ধ হতে সময় লাগবে সেজন্যে। সেখানে দিয়েছি আদা রসুন বাটা আর একটা তেজপাতা আর হচ্ছে একটু লবণ, একটু হলুদ, এ দিয়ে ভুঁড়িটা আমি সেদ্ধ করে নিয়েছি।
এখন দিয়ে দিব ছোট আলু। ছোট আলু দিয়ে ভুড়ি খেতে আমার খুব ভালো লাগে। এই আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। ছোট আলুটা দেওয়ার পরে আমি ভুড়িটা দিয়ে নিলাম। এখন পানি দিয়ে আরেকটু সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। আমি প্রেশার কুকারটা ধুয়ে এখানে পানিটা ঢেলে দিচ্ছি। সামান্যই পানি দিলাম, শুধু আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার বেশ মাখো মাখো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি লবণ চেক করে দেখছিলাম লবণ লাগবে, তাই দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর দিব কিছু চেরা কাঁচামরিচ। ব্যাস, এখন এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। দেখুন বন্ধুরা, ভুড়িটা আমার রান্না হয়ে গেছে, নিচে একটুও পানি নেই, তেল ছেড়ে এসেছে, এরকম লেতা লেতা হয়েছে। আমার এভাবে খেতে খুব ভালো লাগে, আলু দিয়ে ভুড়ি একটু মাখো মাখো হয়, ঝাল ঝাল মাখো মাখো। আশা করি রান্নাটা দেখে আপনাদের ভালো লাগবে। আর নিজের কিছু ব্যক্তিগত স্মৃতিও আপনাদের সাথে শেয়ার করেছি, শুনবেন, জানাবেন কেমন লাগলো আমার রান্নাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।